koi macher এমন একটা রেসিপি আমি আপনাদেরকে শেয়ার করব যেটা ভীষণই ভালো খেতে হয়। একবার যদি আপনারা ট্রাই করেন তাহলে koi macher অন্য কোনো রেসিপি আপনাদের ভালো লাগবে না, এটাই বারবার বানিয়ে খেতে ইচ্ছে হবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য আমি একটা বলে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর দশ থেকে বারোটা মতো কাজু নিয়ে নিয়েছি। ওটাকে একটা পেস্ট বানিয়ে নেব। এবারে পাঁচটা বেশ বড় সাইজের koi মাছ নিয়েছি। koi মাছের মধ্যে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নেব। এর মধ্যে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। এবারে আমরা ফ্রাইং প্যানে সাদা তেল দিয়ে দিলাম koi মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য। আমরা koi মাছগুলোকে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, হালকা একটু লাল লাল হলে koi মাছগুলোকে ভেজে তুলে নেব। ঠিক এরকমভাবে koi মাছগুলোকে ভেজে তুলে নেব। koi মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। এবার ওটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পর কিছুটা পেঁয়াজ আমি বেরেস্তা মতো করে ভেজে আগে থেকে তুলে নিয়েছি অল্প একটু। আর ওর মধ্যে যে তৈরি করে রেখেছিলাম মশলাটা, ওটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। যে পাত্রে মশলাটা বানিয়েছিলাম ওই পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমরা খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে যত ভালো করে কষিয়ে নিতে পারবেন ততই কিন্তু এই তরকারির স্বাদটা বাড়বে। আমরা এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে আবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এখানে আমরা দু চামচ মতো টক দই দেব। টক দইটা দেওয়ার পরে অনবরত এটাকে কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু টক দইটা ছানা কেটে যেতে পারে। এবারে এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। কষানো কাজটা কিন্তু সময় ধরে ভালো করে করতে হবে। এবারে আমরা এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য একটু জল। খুব বেশি জল কিন্তু এই রান্নাতে ইউজ করা যাবে না। একটু ফুটে উঠলে আমরা মাছগুলোকে দিয়ে দেব। এই সময়ে গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। এবারে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ একটু রান্না করে নেব। ঢাকনাটা খুলে একটু দেখে নেব। ঝোলটা একটু কমে আসলে আমরা এর মধ্যে দিয়ে দেব চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। উপর থেকে একটু ছড়িয়ে দেবো যে পেঁয়াজ বেরেস্তাটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম ওটা। আমাদের রান্না কিন্তু কমপ্লিট। রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের অনুরোধ রইল। তাহলে আজকের রেসিপিটা এই পর্যন্ত থাকছে। আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন। টাটা।